আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আগামীকাল তৈরি হচ্ছে গজকেশরী যোগের সঙ্গে আয়ুষ্মান যোগের শুভ সংযোগ। আর আগামীকাল থেকেই আপনাদের ধ্বংসভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে, এই গুরুবারে লক্ষ্মী লাভ কি হতে চলেছে আপনাদের ভাগ্যে, এবং আপনাদেরকে জানিয়েও দেব এই গজকেশরী যোগের সম্পর্কে। তার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, কাল ষোলোই জানুয়ারি, আর কাল থেকেই কিন্তু গজকেশরী যোগের সংযোগ ঘটবে, যার ফলে এই সিংহ সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন লাভ করবেন। আর এই দিনের অধিপতি গুরু এবং ভগবান বিষ্ণু এবং পাঁচ রাশির জাতকদের সাফল্য এনে দেবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক আয়ুষ্মান যোগ ও গজকেশরী যোগের কারণে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। দেখুন, বৃহস্পতিবারের অধিপতি গুরু বৃহস্পতি আর বৃষ রাশিতে থাকবেন এবং চাঁদের শুভ দৃষ্টি দুপুর পর্যন্ত সেখানে থাকবে। আর এদিকে চাঁদ কর্কট থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর এমন অবস্থায় চন্দ্র ও বৃহস্পতি একসঙ্গে গজকেশরী যোগ গঠন করবে এবং আয়ুষ্মান যোগ তৈরি হবে, যেখানে পঞ্চাঙ্গের হিসাব অনুযায়ী গুরুবার তৃতীয়া তিথি হবে এবং অল্লেসের পর মঘা নক্ষত্রের সংযোগের ঘটনা ঘটবে। আর এমন অবস্থায় এই সিংহ রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। তবে জ্যোতিষশাস্ত্রে গজকেশরী যোগের সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছে, যেগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। জন্মছকে গজকেশরী যোগের প্রভাব। প্রথম ঘরে যদি গজকেশরী যোগ গঠিত হয়, জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগ যদি কোষ্ঠীর প্রথম আহরণে গঠিত হয় তবে সেই ব্যক্তি কিন্তু অভিনেতা, নেতা হতে পারেন। সাধারণ মানুষের মধ্যে এমন ব্যক্তির তুমুল জনপ্রিয়তা থাকে। এই ব্যক্তির বিলাসিতার সঙ্গে জীবন কাটান। আর এই যোগের প্রভাবে মানুষ কখনো ভুল পথে যায় না। এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলী দ্বিতীয় ঘরে থাকে তাহলে এমন ব্যক্তি উচ্চ পরিবার জন্মগ্রহণ করেন। এই জাতকের কথা সবাই খুব মনোযোগ দিয়ে শোনে, তাদের অর্থের কোনো অভাব হয় না। এবং গুরু হলেন ধর্মের কারক গ্রহ, তাই এমন পরিস্থিতিতে আপনিও ধর্মগুরুর ভূমিকা সাফল্যের সঙ্গে গ্রহণ করতে পারেন।
এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে তৃতীয় ঘরে তৈরি হয়, তবে তা সেই ব্যক্তির পাশাপাশি তার ভাই বোনদের জন্যও খুব ভালো। আর এই যোগের প্রভাবে ব্যক্তির ভাই বোনের উচ্চপদ লাভ করেন। আর এই ধরনের ব্যক্তি অত্যন্ত শক্তিশালী ও সম্মানীয় হন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, কোনো ব্যক্তির কুণ্ডলীর চতুর্থ ঘরে যদি গজকেশরী যোগ তৈরি হয়, তবে জাতক মায়ের কাছ থেকে প্রচুর ভালোবাসা এবং উপকার পান। এমন ব্যক্তির কাছে সম্পত্তির অভাব হয় না, তিনি জমি যানবাহন লাভ করেন। এছাড়াও এই জাতকের নিজস্ব সুন্দর ও বিলাসপূর্ণ বাসস্থান থাকে। গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির বা জাতকের পঞ্চম ঘরে তৈরি হয়, তবে তা বুদ্ধির জোরে অর্থ উপার্জন করে। এরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান। আর এই জাতকেরা ভালো শিক্ষক, এমনকি বিজ্ঞানীও হতে পারেন। এমন ব্যক্তি উচ্চমানের লেখকও হতে পারেন। এদের সন্তানদের উচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির কিন্তু দুর্বল হয়ে যায়, অর্থাৎ ষষ্ঠ ঘরে আসার পর, তাহলে ওই ব্যক্তির ষষ্ঠ ঘরে ওই যোগ তৈরি হলে তার খুব একটা প্রভাব পড়ে না। তবে এমন পরিস্থিতিতে তার শত্রুরা কিছুটা বশীভূত থাকে, জাতকের স্বাস্থ্যও খুব একটা ভালো থাকে না। এবং জন্মছকের সপ্তম ঘরটি জীবনসঙ্গীর বলে মনে করা হয়। সপ্তম ঘরে যদি গজকেশরী যোগ গঠিত হয়, জাতকের জীবনসঙ্গী জীবনে বড় সাফল্য পেয়ে থাকেন। ধনী ও ক্ষমতাশালী পরিবারে এমন ব্যক্তির বিয়ে হয়ে থাকে। এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির অষ্টম ঘরে, অর্থাৎ কোনো ব্যক্তির কুণ্ডলিতে অষ্টম ঘরে তৈরি হয়, তবে ওই ব্যক্তিরা দর্শন, আধ্যাত্মিক বিষয় এবং অতীন্দ্রিয় অধ্যয়নের প্রতি বেশি আগ্রহী হন। আর এই যোগের প্রভাবে তিনি তন্ত্রমন্ত্র সম্পর্কে আরও জ্ঞান লাভ করতে পারেন। আর এই যোগের প্রভাবে ব্যক্তির হঠাৎ অর্থ লাভ হয়। এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির নবম ঘরে গঠিত হয়, আর এই ব্যক্তির ভাগ্য পূর্ণ সমর্থন পান। কর্মফলের চেয়ে ভাগ্যর দ্বারাই বেশি সাফল্য পাওয়া যায়। এরা খুবই ভাগ্যবান, ঈশ্বরের প্রতি তাদের প্রকৃত ভক্তি থাকে। এবং গজকেশরী যোগ যদি কোনো ব্যক্তির দশম ঘরে থাকে, তাহলে সেই ব্যক্তির কিন্তু উচ্চ অবস্থানে নিয়ে যায়। এই যোগের প্রভাবে ব্যক্তির পিতামাতা উচ্চপদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তি ভাগ্যের চেয়ে কর্মকে বেশি গুরুত্ব দেন, সমাজে সম্মান লাভ করেন এরা। এবং একাদশ ঘরে যদি গজকেশরী যোগ তৈরি হয় কোনো ব্যক্তির, তাহলে কিন্তু ওই ব্যক্তির আয় খুব ভালো হয়। এরা প্রচুর অর্থ উপার্জন করেন এবং এই জাতকরা অল্প পরিশ্রমে প্রচুর অর্থ পান। জ্যোতিষশাস্ত্র বলছে, দ্বাদশ ঘরে গজকেশরী যোগ যদি হয় কোনো ব্যক্তির, তাহলে কিন্তু এই যোগ দুর্বল হয়ে যায়। এরা ধর্মীয় কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। এমন ব্যক্তি নিজের বাড়ি থেকে দূরে গিয়েই কিন্তু সাফল্য পান। আপনাদেরকে জানিয়ে দিলাম যে গজকেশরী যোগ দশম একাদশ পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে এই যোগ জন্মকুণ্ডলিতে থাকলে কি কি হতে পারে। এবার আপনাদেরকে বলবো এই গজকেশরী যোগের যে শুভ সংযোগ ঘটছে আগামীকাল, অর্থাৎ গজকেশরী যোগের সঙ্গে আয়ুষ্মান যোগের শুভ সংযোগ এবং গুরুবারে লক্ষ্মী লাভ কি হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। যে কথাগুলি বলছি অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল থেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক বিষয়ে করা প্রচেষ্টার কারণে সিংহ রাশির জাতকদের ইতিবাচক ফল দেবে। আপনি সরকারি খাত থেকেও সুবিধা পেতে পারেন। রাজনীতি ও সমাজকর্মের সঙ্গে যুক্তদের জনসমর্থন বাড়বে। পিতা ও পৈতৃক সম্পদ ও সম্পত্তি থেকে লাভবান হতে পারবেন। আপনার কাজ যদি বিদেশের সঙ্গে সম্পর্কিত হয় তবে আপনার জন্য একটি লাভজনক পরিস্থিতি তৈরি হবে। ব্যবসায় আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং আগে কাউকে ঋণ দিয়ে থাকলে তা ফেরত পাওয়ার সুযোগ থাকবে। আপনি চাইলে নতুন কিছু কাজ বা ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, আপনাদেরকে জানাতে পারলাম যে গজকেশরী যোগ এবং আগামীকাল থেকে অর্থাৎ আয়ুষ্মান যোগের যে শুভ সংযোগ ঘটছে, যার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। এবং গুরুবারে গুরু বৃহস্পতির পুজো করা হয়, তাই আপনাদেরকে অবশ্যই বলবো বৃহস্পতি মানেই লক্ষ্মী, তাই কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।